আব্বা কথা শোনো না, আমার আগে জান্নাত কে যাবে বলো না। একটু প্রেশার দাও। মা ফাতেমা বলে আব্বা কথা শোনো না, আমার আগে জান্নাত কে যাবে বলো না। নবী বলে মা কথা শোনো না, নবী বলে মা কথা শোনো না, তোমার আগে জান্নাত মা যাবে একজনা। মা ফাতেমা বলে আব্বা কথা শোনো না, আমার আগে জান্নাত কে যাবে বলো না, আমার আগে জান্নাত কে যাবে বলো না। যখন আল্লাহ রাসূল মা ফাতেমাকে বললেন যে মা ফাতেমা, তোমার আগে কিন্তু জান্নাতে যাবে এক নারী, কে সে নারী, কি তার পরিচয়? মা ফাতেমা আল্লাহ রাসূলের প্রশ্ন করছেন, আর তারপরে আল্লাহ রাসূল কি প্রশ্নের উত্তর দিচ্ছেন, আর মা ফাতেমা সেই পরিচয় পেয়ে কোথায় যাচ্ছে আর সেখানে কি ঘটছে, কবি তারপরের ছন্দে মিসাল দিচ্ছে, শুনুন। পিতার কথা শুনে ব্যথা পেল মা ফাতেমা, বলে সেই রমণী কোথায় থাকে দাও না তাহার ঠিকানা, সেই রমণী কোথায় থাকে দাও না তাহার ঠিকানা। আল্লাহ রাসূল বলছে কি, নবী বলে জঙ্গলেতে থাকে তারা দুইজনা, নবী বলে জঙ্গলেতে থাকে তারা দুজনা। মা ফাতেমা দেখিবে বলে হলো তখন রওনা, মা ফাতেমা দেখিবে বলে হলো তখন রওনা। গিয়ে বলে ফাতেমা দরজা খোলো না, গিয়ে বলে ফাতেমা দরজা খোলো না, গিয়ে বলে ফাতেমা দরজা খোলো না, তোমার সঙ্গে তোমার সঙ্গে করব দেখা আমি ফাতেমা। মা ফাতেমা বলে আব্বা কথা শোনো না, আমার আগে জান্নাত কে যাবে বল না। যখন সে কাঠুরিয়ার স্ত্রীর পরিচয় পেয়ে মা ফাতেমা সেখানে গিয়েছিলেন, সেখানে যখন বাড়িতে দরজায় নক করছে মা ফাতেমা, তখন কিন্তু কাঠুরিয়ার স্ত্রী দরজা খোলেনি। কেন? স্বামীর হুকুম পায়নি। সে সম্পর্কে তারপরে আর কি ঘটছে, আর মা ফাতেমাকে সে কাঠুরিয়ার স্ত্রী কি বলে ফিরিয়ে দিচ্ছে, আর তারপরে কি ঘটছে কবি লিখছে শুনুন।
কাঠুরিয়ার বিবি বলে দরজায় আমি খুলব না। কেন? স্বামীর হুকুম পাইনি আমি, স্বামীর হুকুম পাইনি আমি, ক্ষমা করো ফাতেমা। স্বামীর হুকুম পাইনি আমি, ক্ষমা করো ফাতেমা। তাই স্বামীর হুকুম পেলে আমি তবেই দেখা করব মা। কাল সকালে ক্ষমা করো আমায় তুমি ফিরে মাগো যাও না। ক্ষমা করো আমায় তুমি ফিরে মাগো যাও না। মা ফাতেমা কি বলছে? শুনে মা ফাতেমা বলে কালে আসিব মা, শুনে মা ফাতেমা বলে কালে আসিব মা, কাল সকালে, কাল সকালে এলে মা গো ফিরিয়ে দিও না। মা ফাতেমা বলে আব্বা কথা শোনো না। যখন আবার পরের দিন সকাল হয়েছে রাত পেরিয়ে, তখন মা ফাতেমা আবার সেই কাঠুরিয়ার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছে, আর সাথে কাকে নিয়েছে, আর সেখানে গিয়ে আবার কি ঘটছে, কেমন করে আবার কাঠুরিয়ার স্ত্রী মা ফাতেমাকে ফিরিয়ে দিচ্ছে। কবি পরের ছন্দে লিখছে শুনুন। পরের দিনে মা ফাতেমা হলো যখন রওনা, হাসান হোসেন যাবে বলে ধরে তারা বায়না। হাসান হোসেন যাবে বলে ধরে তারা বায়না। আর দুই ছেলেকে সঙ্গে নিয়ে, দুই ছেলেকে সঙ্গে নিয়ে হলো যখন রওনা, দুই ছেলেকে সঙ্গে নিয়ে গেল যখন ফাতেমা, জানালা হতে দেখে বলে দরজায় আমি খুলব না। জানালা হতে দেখে বলে দরজায় আমি খুলব না। কেন? কাল ছিলে একজনা, আজ এলে তিনজনা। কাল ছিলে একজনা, আজ এলে তিনজনা। ওই দুজনার হুকুম স্বামী দেয়নি ফাতেমা। মা ফাতেমা বলে আব্বা কথা শোনো না, আমার আগে জান্নাত কে যাবে বলো না। কাঠুরিয়ার স্ত্রী যখন প্রথম দিন ফাতেমা এসেছিলেন কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে দেখা করতে, তখন কাঠুরিয়ার যখন বাড়িতে এসেছে কাঠুরিয়ার স্ত্রী বলেছিলেন যে মা ফাতেমা আমার সঙ্গে দেখা করতে এসেছিলেন, আমি তোমার হুকুম পাইনি, তাই আমি ফাতেমার সঙ্গে দেখা করিনি। তো সে সম্পর্কে কবি আর পরের ছন্দে কি লিখছে, কাঠুরিয়া যখন বাড়িতে এসেছে আর কি বলছে আর কি ঘটছে, কবি তার পরের ছন্দে লিখছে শুনুন। কাঠুরিয়ার বিবি বলে ও গো স্বামী শোনো না, আমার সঙ্গে করবে দেখা হোসেন হাসানে ফাতেমা, আমার সঙ্গে করবে দেখা হোসেন হাসানে ফাতেমা। কাঠুরিয়া বলে বিবি এমন ভুল আর করবে না, কেন নবীর বংশ যে আসিবে ফিরিয়ে তুমি দিও না, নবীর বংশ যে আসিবে ফিরিয়ে তুমি দেবে না। পরের দিনে ফাতেমা বলে দরজা খোল না, পরের দিনে ফাতেমা বলে দরজা খোল না। এক ডাকেতে এক ডাকেতে দরজা খুলে চায় সে ক্ষমা। মা ফাতেমা বলে হিয়াবা কথা শোনো না, আমার আগে জান্নাত কে যাবে বলো না, আমার আগে জান্নাত কে যাবে বলো না। যখন মা ফাতেমাকে দুবার ফিরিয়ে দিয়েছিল কাঠুরিয়ার স্ত্রী, তখন মা ফাতেমার কিন্তু আর বুঝতে বাকি থাকেনি যে কেন আমার আব্বাজি, কেন আল্লাহ রসুল উম্মতের কান্ডারি কেন নিজ মুখে বলেছেন যে আমার আগে এই নারী জান্নাতে যাবে, কি আছে এর মধ্যে? মা ফাতেমা কিন্তু তখনই বুঝে নিয়েছিলেন যে স্বামীর হুকুম ছাড়া যে মহিলা নবীর বেটির সঙ্গে দেখা করতে চান না, তার আর বুঝতে বাকি নেই যে আমার আব্বাজি কেন বলেছে যে আমার আগে এই নারী জান্নাতে যাবে। আর তারপরে একদম শেষ কথাই কবি লিখছে, মা ফাতেমা, যেহেতু বলেছিলাম ছোট্ট করে লিখেছেন কবি, সারাংশ তুলে ধরেছেন, অনেক ঘটনা ওয়াজের মাধ্যমে আমরা শুনি, ছোট করে কবি একদম শেষ কথায় লিখেছে, মা ফাতেমা ভেতরে গিয়েছিল, সেখানে আর কি হয়েছিল কি ঘটেছিল একদম শেষ কথায় ছোট্ট করে মা ফাতেমা কি বলছে কবি শেষ কথায় লিখছে, শুনুন। স্বামীর সেবা আদর যত্ন দেখে ভাবে ফাতেমা, দুনিয়াতে এই রমণীর মেসাল খুঁজে পাবে না, দুনিয়াতে এই রমণীর মেসাল খুঁজে পাবে না। আমার আগে জান্নাতে বেশক যাবে না রে, কেন নিজের মুখে বলেছেন উম্মাতের কান্ডারি, নিজের মুখে বলেছেন উম্মাতের কান্ডারি। রহমাতুল্লাহ বলে তোর নসিব, তোর নসিব, তোর নসিব যাবে খুলে, রহমাতুল্লাহ বলে তোর নসিব যাবে খুলে। কেন মা ফাতেমার, মা ফাতেমার কাঠুরিয়ার, কাঠুরিয়ার মতো সকল নারী হও না। মা ফাতেমা বলে আব্বা কথা শোনো না, আমার আগে জান্নাত কে যাবে বলো না, আমার আগে জান্নাত কে যাবে বলো না, আমার আগে জান্নাত কে যাবে বলো না।